বলি বউ, রান্না কি হলো? খিদে লেগেছে তো, আমাকে খেতে দাও, অনেক বেলা হয়ে গেছে, আমার ওষুধ খেতে হবে। হ্যাঁ মা, রান্না তো হয়ে গেছে, আপনি একটু কষ্ট করে খেয়ে নিন না, আমার আর একটু কাজ আছে, তাহলে একবারে হয়ে যাবে কাজগুলো। আপনি একটু নিয়ে কষ্ট করে আজকে দিনটা একটু খেয়ে নেন, আমি কাজ শেষ করে আসছি। হ্যাঁ হ্যাঁ।
लेकिन एक सेकंड।
হ্যালো বাবু, দুপুরে লাঞ্চ করেছিস?
अभी मजा आएगा ना भिड़ो।
আমার কথা, তোর বউকে বললাম যে আমাকে একটু ভাত দিতে, তোর বউ কাজ করছে, তাই আমাকে বললো বুড়ি একা জায়গায় খাবার খেয়ে নে। সারাদিন বসে বসে থাকি আমি, তাই আমাকে বলছে বুড়ি খাবার টাবার একা জায়গায় খেয়ে ফেল। আমি থাকবো না বাবা, আমি গ্রামে চলে যাই, তোর বউ আমাকে দেখতে পারে না। না না, আবার বউকে কিছু বলিস না তুই, আমি চাই না আমার জন্য তোদের সংসারে অশান্তি লাগুক। হ্যাঁ কিছু বলিস না, আমি গ্রামে চলে যাবো বাবা, তোদের সংসারে থাকবো না, আমাকে তোর বউ বোঝা মনে করে, আমি কালই চলে যাবো। হ্যাঁ তুই আবার কিছু বলিস না বউকে। হ্যাঁ আচ্ছা বাসায় আয়, দেখা যাবে। হ্যাঁ।